যে পরিমাণ বাতাস এবং বৃষ্টি হচ্ছে, না জানি আমার মুরগিগুলা কি অবস্থা। এখন আমি ছাদে যাই, যেয়ে দেখি আমার মুরগিগুলা ঠিক আছে কিনা। তো চলুন সবাই আমার সাথে ছাদে চলুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তো আমি আমার মুরগিগুলাকে দেখতে আসছি যে কি অবস্থা আছে। তো আমি তালাটা খুলে নিচ্ছি। এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে যে কি বলবো, মানে বৃষ্টি থেকে বাতাসটা প্রচুর। তো আমি দরজাটা, মুরগির দরজাটাও খুলছি। এত পরিমাণ বৃষ্টি পানি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কি বলবো। তো আমি মুরগির দরজাটা খুলে নিচ্ছি। আল্লাহ, কত পানি হয়েছে দেখুন আপনারা, দেখুন আমার মুরগি ঘরের ভিতরে কতটুকু পানি হয়েছে, কি পরিমাণ পানি হয়েছে দেখছেন। এত বৃষ্টি, সাইড দিয়ে কিন্তু আমি কাপড় দিয়ে দিয়েছি দেখুন। তারপর কি পরিমাণ দেখুন, সাইডে কিন্তু আমাদের পুরো সাইড দিয়ে কাপড় দেওয়া। তারপর বাতাসের কারণে দেখুন কত পানি ঢুকে গেছে। এখন এটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই পানিটাকে আমি বেলচা দিয়ে ফেলে নিব। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখুন। আমি মুরগিগুলোকে সব খাঁচার ভিতর বন্দি করেছি যাতে করে মুরগিগুলো ভিজে না যায়, কারণ মুরগি ভিজলেই মুরগির অসুখ হবে, এটা স্বাভাবিক। এর জন্য আমি সব মুরগিগুলোকে খাঁচার ভিতরে আটকে রেখেছি। সব মুরগিরা খাচ্ছে, খাবার দিয়েছি আমি। ছাদে মুরগি পালার একটাই সুবিধা হচ্ছে যে বাতাস, আলো বাতাস সবসময় পাবে। আর আরেকটা অসুবিধা হচ্ছে বৃষ্টি। দেখুন উপরে আমার টিন দেওয়া, তারপর দেখুন কি পরিমাণ বৃষ্টি পানি আসছে চারপাশ দিয়ে, এত পরিমাণ বাতাস হচ্ছে কি বলবো, আমার নিজের কাছে ভয় লাগছে। বাতাসের তীব্রতা প্রচুর, অনেক পরিমাণ বাতাস।
আমি সম্পূর্ণ পানিটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমি আপনাদের বাইরের পরিস্থিতিটা দেখাচ্ছি। আমি মোটামুটি পানিটা পরিষ্কার করে নিয়েছি। পানিটা অনেকটাই পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আপনাদের বাইরে দেখাচ্ছি। দেখুন এখন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো এই ছিল আমার আজকে মুরগির ঘরের পরিস্থিতি।
তো এই রিমালের তাণ্ডব কতক্ষণ চলবে সেটা তো বোঝা যাচ্ছে না।
দেখুন।
তো যে যেখানে আছেন, যে পরিস্থিতিতে আছেন, সাবধানে থাকবেন, কারণ ঝড় বৃষ্টির দিন বের হলে গাছপালা হয়তো ভেঙে পড়ে যেতে পারে বা যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আমার মুরগিগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে মুরগিগুলো যেন ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।